যে ফরিদপুরি পেঁয়াজ মানে পুরো পুরাতন কি পরিমাণ বিক্রি চলছে আপনারা তো জানেন যে মার্কেটে ফরিদপুরি পেঁয়াজও আসে ওই ধরেন মোকামের খবর তো জানি না এখানে বিক্রি করে ওই দিয়ে জানে এনে কত যাচ্ছে এনে তো যেটা খুব ভালো ফরিদপুরে হেডে বেশিছে দরের সাতাইশ আঠাইশ পঁচিশ আর যেটা নর্মেল হেরে বেশি পনেরো আঠারো আচ্ছা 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 মানে এভাবেই চলছে আপনাদের বিক্রি এইভাবে চলছে আমদামির উপরেই কিন্তু বাজার ডিফিকাল করে সেজন্যই মার্কেটে আমদামি কম থাকায় বাজারে উদ্যোগের দামে চলছে বিক্রি বেশি নতুন পেঁয়াজ প্রিয় দর্শক এদিকে ব্যবসাকে দেখতে পাচ্ছেন বসে আছে মার্কেট কিন্তু খালি এবং আমরা কিন্তু সচরাচর যে ব্যবসায়ী রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলে জানিয়ে দেবো আজকে যে মূল তারিখে রয়েছেন এদিকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়ী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আল্লাহ ভালোই রাখছে আমরা আসলে তো আপনার সাথে মাঝে মধ্যে কথা বলি ঠিক ভালো কিন্তু আপনার নামটা আমাদের জানা হলো না অনেকে নাম জানতেছে আপনার নাম জানতেছে আলতাফ আলতাফ আচ্ছা আপনাদের এই কাউরন বাজারে পিয়াজের আমদামিটা আসলে হঠাৎ করে কম দেখা যাচ্ছে কি দেশে কি পিয়াজ নাই নাকি हां দরেন পুরুতুন পিয়াজ একটা বছর হয়ে গেছে এত দিন কি করে ঠায় এখন এখন তো ঠা সম্ভবই না ওই দরেন একা কৃষকের ঘরে দুই চার মন করে আসে আনে ব্যাপারী হলে বহুত এ দাম করে ও দাম করে দামটা বাড়িয়ে যায় আচ্ছা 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 বুঝতে মনে করেন বেশি পেঁয়াজ নাই তো এখন তারপরে এই নতুন বীজ উঠতেছে নতুন তো সম্পূর্ণ লোক উঠো সারে নাই এই টুকিটাকি উঠোচ্ছে যে উঠা শুরু হয়ে যাওয়া মনে করেন বাজার ঠিক হয়ে যাওয়া ঠিক আছে যাওয়া আচ্ছা কাকা এমনিতে বলা যায় যে একদিনে ব্যবধানে কয় টাকা

কিছুদিন আগে কিনেছিল ছয় হাজার টাকা মন আসিয়া পড়েছিল অনুপঞ্চাশ এক কেজি সেই পিস বেছিলাম আমি একশো দশ টাকা কেজি কনে অনুপঞ্চাশ টাকা কেজি কনে একশো দশ টাকা কেজি তাহলে কি পরিমাণ লস দেয় না আচ্ছা আচ্ছা মানে লসের সংখ্যা আশঙ্কাটা একটু মানে ব্যাপারীদের বেশি দেখা যাচ্ছে তাই না আর আপনারা যে পেঁয়াজ বিক্রি করছেন আজকে যে আপনাদের কাছে থাকে এবং আমরা কিন্তু শ্যামবাজারে এরকম অরিজিনাল পারপনার চ্যাপটা পেঁজটা পাই না খালি আপনাদের কাছে পাওয়া যায় আমরা যত দেখতে হ্যাঁ আমার এটা হলো পাবনার অরিজিনাল পেট অরিজিনাল পেঁয়াজ ডাইরেক্ট আমার নিয়ে আসি এক একবার গাড়ির থেকে নিয়ে আসেন একবার ডাইরেক্ট পারবনাতে নিয়ে আসে আসলে আজকে এই অরিজিনাল পেঁয়াজটা আসলে কি পরিমাণে বিক্রি করছে সেটা জানাবেন ধরবেন এখন বর্তমান চলছে একশো পঁচিশ ত্রিশ টাকা কেজি আচ্ছা আচ্ছা মানে এই অরিজিনালটা অরিজিনালটা টাকা হাইব্রিডটা কত চলছে ঠিক নরমাল বেশি 100 ওই নিয়মটা বেশিছে 118 আর বড়টা বেশিছে 125 আচ্ছা আর হচ্ছে যাই ফরপুর জেলা পে আছে কত কত বিক্রি করতেছেন নতুনটা তো 90 টাকা বিক্রি করছে আর পুরনটা ওই তো যেটা ভালো ফেরে মনে করেন পঁচিশ একশো পঁচিশ বেচছে আর নিয়মটা বেছে একশো বিশ আঠারো আর হচ্ছে যাই যে ফোরফুরি পেঁয়াজ মানে পুরো কি পরিমাণ বিক্রি চলছে আপনারা তো জানেন যে মার্কেটে ফোরফুর পেঁয়াজ আসে ওই মুকামের খবর তো জানেন না এখানে বিক্রি করে ওই নিয়ে জানে এনে কথা চাচ্ছো এনে তো যেটা খুব ভালো ফরে ফুরে ফেরে বেঁচেছে দরের সাতাইশ আটাইশ পঁচিশ আর যেটা নর্মাল হেডে হচ্ছে পনেরো আঠারো আচ্ছা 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 মানে এভাবেই চলছে আপনাদের এইভাবে চলছে কাকা এখন কি স্বস্তি মিলছে আপনাদের আসলেই এই যে পেঁয়াজ বিক্রি করে স্বস্তি মানে শান্তি মিলছে এই ব্যবসাটা করে আপনারা তো ব্যবসা করছেন দীর্ঘদিন জড়িত আছেন শান্তি হন আল্লাহ এখন দেওয়ালে চালায় এইভাবে চলি অ্যাক্টিভ লস হচ্ছে আমি মানে কোন রকম চলতেছে আচ্ছা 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 আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে খবরা খবর আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এ ছিল আজকে সর্বশেষ ভারত থেকে ঢাকা আহ কাউর থেকে